ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। হর হর মহাদেব নমঃ শিবায় নমো নমঃ। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। এই দিন ভক্তি মনে পুজো করলে বাবা ভোলেনাথের ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত পালন করে। দিনভর চলে নানা ধর্মীয় রীতি পালন। শিবরাত্রি কথাটা দুটো শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য যে রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানান কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন ঘটে। আবার শোনা যায় এই দিন থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন, হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি 2025 শিবরাত্রিকে কেন্দ্র করে। 2025 শিবরাত্রি এই মহাপুণ্যযোগ শিবরাত্রি কখন পড়ছে এবং শিবরাত্রি কখন ছাড়বে, শিবরাত্রির দিনক্ষণ এবং শিবরাত্রি 2025-এর নিশীতকাল, শিবরাত্রির ব্রতের নিয়ম ও শিবরাত্রি ব্রত পালনের উপকরণ কি কি লাগবে, শিবরাত্রি ব্রতের নিয়ম কি এবং শিবরাত্রি ব্রতের ফল কি, এই সম্বন্ধে আজকে আমরা আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আশা করি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা সমৃদ্ধ হন এবং উপকৃত হন তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন। ভিডিওটি আরও ভক্তদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে বাবা ভোলেনাথের আরও ভক্তরা এই ভিডিওটি দেখতে পারে। আর আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য, যাতে আমরা সনাতন হিন্দু ধর্মকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি।
তাহলে চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। ওং নমঃ শিবায়। শিবরাত্রির দিনক্ষণ সাধারণত ফেব্রুয়ারি মার্চ মাসে শিবরাত্রির তিথি পড়ে। এবছর 2025 শিবরাত্রি তিথি পড়েছে 26শে ফেব্রুয়ারি বুধবার, মহাশিবরাত্রি তিথি পড়ছে। 26শে ফেব্রুয়ারি বুধবার সকাল 9টা 42 থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 31 পর্যন্ত থাকবে এই শিব চতুর্দশীর সময়। শিবরাত্রি 2025 নিশীতকাল। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজোয় শ্রেষ্ঠ সময় হল নিশীতকাল। এই তিথিতেই চার প্রহরের পুজো হয়। শাস্ত্র বলছে যে সকল মানুষরা অসুস্থ মানুষ, যে সমস্ত মানুষরা বৃদ্ধ, সেই সমস্ত মানুষরা চার প্রহর যদি জেগে বাবার পূজা করতে না পারেন, তাহলে অবশ্যই এই নিশীতকালেই চার প্রহরের পূজা সুসম্পন্ন করুন। এই নিশীতকালেই বাবার পূজা করলে আপনারা চার প্রহরের পূজার সমান ফল লাভ করবেন। একটি এমন সময় থাকে, সেই সময়টি হলো শিব পূজার অত্যন্ত শুভ ও শ্রেষ্ঠ সময়। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পূজার শ্রেষ্ঠ সময়ই হলো এই নিশীতকাল। শাস্ত্রমতে মহাশিবরাত্রিতে সন্ধ্যাবেলা স্নানের পর শিবের পুজো করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণ ফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি অস্ত হওয়া মধ্যেকার পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পর ব্রত ভঙ্গ করাই শ্রেয়। তো আপনারা যদি বলেন এবং আপনারা যদি চান যে শিবরাত্রি 2025 নিশীতকাল সম্বন্ধে জানার আগ্রহ যদি আপনারা প্রকাশ করেন আমাদের কমেন্ট বক্সে যে 2025 নিশীতকাল কখন পড়েছে, সেই বিষয়ে আমরা একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেটা একান্তই আপনাদের ব্যাপার। আপনারা যদি বলেন 2025 শিবরাত্রি নিশীতকাল সম্বন্ধে জানার, যে সমস্ত মানুষরা চার প্রহরে চারটি দ্রব্য দিয়ে মহাদেবকে অভিষেক করতে পারছেন না, তারা শুধু নিশীতকালেই এক প্রহরেই চার প্রহরের পূজা সুসম্পন্ন করতে চান, তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে বলবেন নিশীতকাল সম্বন্ধে একটি ভিডিও করার কথা। অবশ্যই আমরা 2025 শিবরাত্রির নিশীতকাল সম্বন্ধে একটি ভিডিও আপনাদের সামনে আমরা নিয়ে আসব।
শিবরাত্রি ব্রতের নিয়ম কি? শিবরাত্রি ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এই দিন সিদ্ধ চালের ভাত বা আমিষ কোনো খাবার খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম এই দিন। এছাড়া কেউই চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্দক লবণ দিয়ে রান্না করতে হয়। এই দিন সাধারণ লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। আগের দিন কখনোই বিছানায় শোয়া যাবে না। খড়কে বিছিয়ে মাটিতে আপনাকে শুতে হবে। কখনোই আগের দিন কোনো প্রকার সরিষার তেলের জিনিস খাওয়া চলবে না। আগের দিন কোনো রকম মুসুর ডাল বা কোনো রকম আঁশ জাতীয় দ্রব্য খাওয়া চলবে না। পূর্ব দিন যদি গঙ্গা স্নান করতে পারেন আরও অতি উত্তম ফল লাভ করবেন। শিবরাত্রি ব্রত পালনের উপকরণ। শিবরাত্রি ব্রতে সেরকম কোনো বিশেষ উপকরণের প্রয়োজন হয় না। মহাদেব অল্পেই সন্তুষ্ট, তাই মহাদেবকে সন্তুষ্ট করার জন্য এই দ্রব্যগুলো থাকলেই যথেষ্ট। একটি তামার ঘটিতে এক ঘটি গঙ্গার জল নিন এবং একটি পিতলের ঘটিতে দুধ নিন। তাতে ঘি, মধু এবং চিনি এবং দই তাতে মিশ্রণ করুন। পুরাণে বলা হয়েছে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাদেব বসুন্ধরার ভালো করেন। এবং একটি আকন্দ ফুলের মালা নিন এবং কয়েকটি ধুতুরা ফুল নিন এবং চারটি বেলপাতা নিন। একটি বেলপাতা হলো ধর্মের প্রতীক, একটি বেলপাতা হলো অর্থের প্রতীক, একটি বেলপাতা হলো কর্মের প্রতীক এবং একটি বেলপাতা হলো মোক্ষের প্রতীক। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই হলো চতুর্বর্গ ফল। তাই আমরা চার প্রহরে বাবার কাছে চতুর্বর্গ ফল এক একটি প্রহরের আমরা পূজা করে থাকি। প্রথম প্রহরের পূজার মানে হলো ধর্ম, দ্বিতীয় প্রহরের পূজার মানে হলো অর্থ, তৃতীয় প্রহরের পূজার মানে হলো কর্ম, কাম এবং চতুর্থ প্রহরের পূজার মানে হলো মোক্ষ। তাই যে ব্যক্তি অতি ভক্তি ভরে এবং নিষ্ঠা সহকারে শিবরাত্রি ব্রত পালন করতে পারবে তার চতুর্বর্গ ফলপ্রাপ্তি ঘটবে। হ্যাঁ, এই নিয়েও আমরা আমাদের এই Tirtha Barta চ্যানেলে একটি ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসব। শিবরাত্রি ব্রত কথা কি এমন ঘটেছিল বা কিসের জন্য এই শিবরাত্রি ব্রত মর্তলোকে প্রচার হলো, তার আসল কারণটা কি, সেই আসল কারণটি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব একটি ভিডিওর মাধ্যমে। দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই একটি বেল নিন এবং সাথে কিছু ফল নিন এবং কিছু সুগন্ধি ধূপ এবং গঙ্গার জলে মেশান শ্বেত চন্দন এবং একটি ঘিয়ের প্রদীপ। এই হলো মহাদেবের পূজার উপকরণ। এছাড়া আর শিব পূজায় সেরকম কোনো উপকরণের প্রয়োজন নেই। শিবের পুজোয় কোন জিনিস দেবেন না মনে রাখবেন, দেবাদিদেব মহাদেবকে কখনো জবা ফুলের মালা পরাবেন না এবং দেবাদিদেব মহাদেবকেই কখনো শিব মন্দিরে গিয়ে করতালি দেবেন না। শিব মন্দিরে কখনো করতালি দেওয়া যায় না এবং দেবাদিদেব মহাদেবের মাথায় কখনো নারকোল ফাটাবেন না। এটা খুবই বাজে নিয়ম। অনেক জায়গাতেই শিবের মাথায় নারকোল ফাটায়, বেল ফাটায়, এটা কখনোই উচিত নয়। তিনি একজন দেবতা, তিনি দেবের দেব মহাদেব। তার মাথায় নারকোল ফাটানো বা শিবলিঙ্গে নারকোল ফাটানো বা বেল ফাটানো মানে সেখানে আঘাত করা। তাই এরকম গর্হিত পাপ কাজ কখনোই আপনারা করবেন না। শিবের ব্রতের ফলাফল। শিবরাত্রি ব্রত করলে কি ফল লাভ হয়? যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ রয়েছে, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমন পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হলো শিব চতুর্দশী ব্রত। তাই শিবরাত্রি ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। এছাড়া আর কোনো কিছুই শিব চতুর্দশী সম্বন্ধে বলার নেই। যারা বোঝেন, যারা জানেন যে চতুর্বর্গ ফল কি, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি ফল কি কি, তারা অবশ্যই বুঝতে পারছেন যে শিবরাত্রি ব্রত পালন করলে ইহজগতের কি পরজগতের কোনো কিছু বস্তুই অপ্রাপ্ত থাকে না। দেবাদিদেব মহাদেব সমস্ত কিছুই পূরণ করেন। তারা বুঝতে পারলেন যে শিবরাত্রি ব্রত পালন করলে কোন কোন ফল লাভ হতে পারে। ধর্ম লাভ হতে পারে, আমাদের ভক্তি, শ্রদ্ধা, জ্ঞান বৃদ্ধি পেতে পারে, অর্থ, আমাদের যে দারিদ্রতা, আর্থিক কষ্ট, অনটন চলছে সেগুলো থেকে আমরা মুক্তি থাকতে পারি, সেগুলো থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। কাম, আমাদের ইহজগতের যে সমস্ত কিছু কামনা বাসনা রয়েছে সমস্ত কিছু পূরণ হবে। মোক্ষ, মৃত্যুর পর আমরা পরমাত্মার সাথে বিলীন হয়ে যাব। দেবাদিদেব মহাদেবের কৃপায় শিবর চতুর্দশী ব্রত আপনারা সকলেই সুসম্পন্ন করুন। দেবাদিদেব মহাদেবের অপার করুণা, মহেশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং অবশ্যই দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta. আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো সনাতন হিন্দু ধর্মের জানা ও অজানা কাহিনী নিয়ে। নমস্কার, হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।